কেউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শুনো, দাঁড়িয়া কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেন? সারা বছর ব্যাংকোলা সব চুপটি করে থাকে, মেঘের পানি পেলে কেন কেঁকো কেঁকো ডাকে? গাধার কেন সিং গজায় না ঘোড়ার ঘাড়ে চুল, গাধার কেন সিং গজায় না ঘোড়ার ঘাড়ে চুল, কলা গাছের হয় না তক্তা তাই কি আল্লাহর সৃষ্টি ভুল? নারীর কেন গোপ গেজে না মুখে হয় না দাড়ি, নারীর কেন গোপ গেজে না মুখে হয় না দাড়ি, গলায় সুরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি, রক্ত মাংস দিয়ে গড়া নরল নারীর দেও, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? সারা বছর ব্যাংকোলা বাঘের কেন বাচ্চা হয় ভাই বারো বছর পরে, সিংহ সেবক জন্ম নিয়ে সন্ন্যত লাফ মারে, হরিণের মেঘন নাবি খুশবু ভরা যেন, দুই পাশে দুই সিংহ বাড়িয়া সরে শক্তি কেন? বললা ভীমরুল বিষে ভরা, বললা ভীমরুল বিষে ভরা, মাছির মুখে মধু হেন, জোনাকি পোকার পাছাই আলো বলতে পারো কেন? সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব? মা হেসে বলেন সোনার খুকুন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তারই দান। এতগুলো নিয়ামতের কথাতে ভরা আছে, হ্যাঁ, সবই একটা বুঝার কথা। আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধুরা আমার, আসেন একটু, আলহামদুলিল্লাহ, যা দেওয়ার আছে একটু তাড়াতাড়ি দিবেন। ভালো আছেন?
মেয়েরা কি কি লেখাবে লেখাতে বলে দাও, বলছে কি লেখাবে বলছে ওই ছেলে।
আচ্ছা, মেয়েরা কি কি লেখাবে? সিমেন্ট লেখাবে, হ্যাঁ, বালু লেখাবেন, হ্যাঁ, ইট লেখাবেন যে পাঁচশো খান দুশো খান, বেশি না পারলে দুশো খানে দু হাজার, সিধা ভাষা যে আমি দুশো খান ইট লাগাবো, দু হাজার টাকা আমি দিব, এখন নাই ভুট্টা কেটে দিব, স্বামীর মাল হ্যাঁ খেটে খুঁটে জমা করছি, ওতে থেকে আমিও অংশীদার হব। আমার মা খালারা আপনারা একটু মহব্বতের সাথে কতটি সিমেন্ট হলেও কিছু জানতেও পারলাম না, মা খালারা আমার একটু জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আর একজন আল্লাহ পাঁচশো টাকা দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদ আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুলসিরাত মাঝার, আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাতিজে বিড়ির কন্ট্রাক্টর প্লাস মুদিখানা হোলসেল দোকান আছে,
আলাদা ভালো আছে, কটি দেবেন আপনি নেন,
হুম
দুটা তিনটা বেটি একটা বেটা।
খুশি আপনি খুশি করলেন, আমরা কিছু কব না।
কহেন।
আমি একটা মুলি সাহেব ওকে একটা কথা বলি, শুনেন শুনুন এক মিনিট।
জি
আমি বলেছি আমার ভাস্তাকে যে দুদিকে মোটামুটি চার গাড়ি ইট লাগবে, তুমি চার গাড়ি ইট যা লাগবে আমাকে দুক, আর সিমেন্ট বালি যা লাগবে আমি দেবো।
জি হুম কহেন হয়ে যাক।
ও যদি দেয় চার গাড়ি
হ্যাঁ, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, হাসাদ করা চাই না, কিন্তু হ্যাঁ দুটা জিনিসে হাসাদ করা যাবে।
দানে আর
দানে নেকির কাজে হাসাদ করে, ও ওর থেকে বেশি আমি নেকি করব, করেন না ভাই। কোন মা কটি দিয়েছেন আগা জালসায়?
আগে জলসাতে দিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার দিয়েছেন আগা জালসায়। এবার দিনের দিন মানুষ ওপরে যাচ্ছে না নিচে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, নিজের দিনের দিন মানুষ ওপরে যাচ্ছে, হর জিনিসের চিজ যাচ্ছে,
আব্বাকে দোয়াল দশ হাজার দিলাম যে, দশ হাজার টাকা,
আচ্ছা দাম ওপরে যাচ্ছে, আপনারও দাম ওপরে যাবে। হ্যাঁ করে দেন।
দশ হাজার বললাম যে
কি দশের টাকা না দশ হাজার ইট?
দশ হাজার টাকা,
হ্যাঁ আমি বলছি দশ হাজার ইট, শুনেন না। আচ্ছা এক কতটি ইট লাগবে ও সেটে?
দশ হাজার লেখো
তিন গাড়ি কইছেন, তিন গাড়ি, এখানে দশ হাজার,
মানে সাড়ে সাত দশ হাজারের উপরে লাগবে ওখানে।
দশ হাজার, দশ হাজার ইটের দাম এক লক্ষ টাকা।
না না, হ্যাঁ চার কুড়ি আশি।
হ্যাঁ কি চার কোটি আশি হাজার টাকা, এখানে দশ হাজার, ওখানে আশি হাজার, এত কম বেশি তো সৌদা জীবনে হয় না। হ্যাঁ জীবনে শুনেন না গো, এত আপনি ওখানে ছটপট করছেন।
করেন, দশ হাজার করেন না
হ্যাঁ
কি
দশ হাজার
টাকা যাবো কোন
হ্যাঁ এরকম করে হয় নাকি?
না তো বখিল পোনা করলে হয় বোকার মতো।
এমন কাজ করেন যাতে কি টাকা বিশ হাজার লেখেন তো, ছাড়েন দোকানে লেখেন বিশ হাজার টাকা, বিশ হাজার লেখেন। হ্যাঁ কি করবো, ওদিকে যে সবারই চেহারা উদাস হয়ে গেছে, আমরা কি করব বলেন? ঝগড়া লড়বো নাকি সারা রাত একটা লোকের সাথে?
না না ঠিকই আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। হ্যাঁ আল্লাহ গো,
এটা আমার আব্বা দিলে,
আপনার আব্বা
আর ভুট্টা তোর আব্বা?
আমার ভুট্টা নেই, দশ কাটা ভুট্টা।
কয়টা টাকা দিলে?
পাঁচশো টাকা,
আমার এক হাজার টাকা দিল, আমার একটা ফ্যান দিল।
এক হাজার টাকার একটা ফ্যান তুমি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ লেখালেন ওখানে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দা, আল্লাহ ভাইজান একটা ফ্যান এক হাজার টাকা, আল্লাহ তিনার আব্বা পাঁচশো টাকা, দুইজনে মিলে আল্লাহ অনেক দান দিল, সবারই দান আল্লাহ করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তাদের আলো, আমিন, আল্লাহুম্মা আমিন।
কায়েম নামে পাঁচ হাজার টাকা, মানে দশ বস্তা সিমেন্ট পাঁচ হাজার টাকা
কি
হ্যাঁ।
বললাম।
কাইয়ুম, আব্দুল কাইয়ুম নামে আল্লাহ পাঁচ হাজার টাকা, আই আল্লাহ গো আব্দুল কাইয়ুমের দানকে তুমি কবুল করে নাও।
হ্যাঁ কায়েম।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ এই দানের বিনিময়ে জীবনে সুখ দাও, শান্তি দাও, আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবী বলছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর জমিনের মধ্যে সব চাইতে ভালো জায়গা, সব চাইতে ভালো দামি জায়গা, সব চাইতে কিমতি জায়গা, আল্লাহ পাকের নবী বলছেন সব চাইতে দুনিয়ার মধ্যে দামি জায়গা হলো কি? মাসাজিদুহা, আল্লাহর মসজিদ, পৃথিবীর জমির মসজিদ, আল্লাহর ঘর হলো মসজিদের জায়গা হলো পৃথিবীর জমিনে সব চাইতে দামি জায়গা। ওগো বন্ধু, আজকে বাজারে যদি আপনার দশ দশ কাঠা কিনে নেন, আপনি আনন্দে উতলা হয়ে বলেন দশ কাঠা জমি আমার বাজারে আছে। কিন্তু নবীজি কি বলছেন? ও আবগাজুল বেলাদে ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর জমিনে সবথেকে নোংরা জায়গা, সবচাইতে জঘন্য জায়গা, সবচাইতে খারাপ জায়গা হলো মসজিদের, সব বাজারের জায়গা। বাজারের জমি কিনিয়েন না, আল্লাহর মসজিদের জমি কিনেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুম, চিনে নিয়েছি। চলেন,
বিশ হাজার টাকা রেখে দেন, বিশ হাজার।
কতটি? বিশ হাজার। কালকে কতটি দিয়েছিলেন? কালকে দেননি না? হ্যাঁ,
আর ভাই তো মানে আমারই তো, আর ভাই তো দেওয়ার ইচ্ছা বলে
আচ্ছা, ভাই দিয়েছে, আপনা আপনার দিয়েছে, আপনা আপনার কবরও, সবার কবরও আলাদা আলাদা খনন করা হবে। হ্যাঁ, যাক, বেশি লয়, এক কাম করেন পঞ্চাশ করে দেন, অত ঝামেলা করবো না। হুঁশিয়ার মানুষের সাথে বেশি তকরার করাটা ঠিক হয় না। হ্যাঁ, পঞ্চাশ হাজার না, হুঁশিয়ার মানুষের আলাদাই মেজাজ, দেখেন একবার করে করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। ওগো আল্লাহ, হ্যাঁ কি কতটি কি দশ বস্তা সিমেন্ট আর পাঁচ বস্তা বাড়িয়ে পনেরো করে দেন। হ্যাঁ, পনেরো ব্যাগ করে দেন। হুম, করেন না গো, দু কুইন্টাল ভুট্টা দিয়েছেন তো কি হলো? ভুট্টা তো জমিনে হবে, দিবেনি। হ্যাঁ, চল আর পাঁচ বস্তা করে দেন। আচ্ছা, দু বস্তা বাড়িয়ে বারো বস্তা করে দেন, বারো ব্যাগ। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ গো ভাই জানে দানকে কবুল করো, সুখের জীবন দান করো, রোজ রোজগার বরকত দাও। ও গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আয় আল্লাহ মন খোলা দান তোমার ঘরের জন্য দিয়েছে। আল্লাহ মসজিদ নির্মাণ করব, জান্নাতে যাব। আল্লাহ জান্নাত চোখে দেখেনি তব এত আরমান। ওগো আল্লাহ জান্নাত চোখে দেখেনি তব এত তার লালায়িত। আল্লাহ যারা না দেখে এত লালায়িত, আল্লাহ তাদের তুমি ওই জান্নাত থেকে দূর করিও না। আল্লাহ জাহান্নাম চোখে দেখেনি তব এত ভয়, ওই জাহান্নামে যাব না বলে ভয় করে তারা দাম দিতে আছে। আল্লাহ গো যারা জাহান্নাম দেখে এত ভয় করে, আল্লাহ তাদের তুমি জাহান্নামে দিও না। বক্তা লেছেন যে কোনটা
মোটরসাইকেল নেই তোর গলে, দেখ কেমন করে বলবো, আমরা তো এদিকে আইছি। কার মশাই যা এই
কেমন কান্না? না না না, ওটা আলাদা বিষয়।
আমার গলিতে মোটরসাইকেল রেখে
হ্যাঁ, ওটা আলাদা বিষয়।
এরকম তো হওয়ার কথা নয়। দেখ দেখ
আলহামদুলিল্লাহ। কে দিল এটা? হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, হরে বাবা রে বাবা রে। হ্যাঁ, কইছে আপ চাড়িয়ে আপ চাড়িয়ে লাস্টে যা বাপ চাড়িয়ে না হয়ে যায়। হ্যাঁ
আমি এক হাজার দিতে জানি মানে কি আছে
হ্যাঁ আচ্ছা ছেড়ে দেন ছেড়ে দেন। হ্যাঁ কয়েন কয় কত টাকা?
এক হাজার দিলাম মৌলভী সাহেব, এক হাজার টাকা আমার তরফ থেকে।
এক হাজার টাকা তো। আচ্ছা আপনার তরফ থেকে এক হাজার।
আব্বা দিবে, আব্বা দিবে ওটা।
হ্যাঁ আব্বা আপনা দিবে।
না না পারবো না, না না পারবো না,
হুম কি হাসতে লেগেছে, হাসতে লেগেছে জি, হ্যাঁ হাসতে লেগেছে। আচ্ছা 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 ভাই
অসুবিধা একটু পারবো না, অসুবিধা আছে। এক হাজার, এক হাজার, এক হাজার, এক
এক হাজার শোনেন না, এদিকে পাঁচ হাজার এদিকে এক হাজার, ভাই খালি কইছে না পারবো না। ভাই শোনেন শোনেন, কিছু তো করতে হবে।
অসুবিধা আছে।
আর দু হাজার লেখাও বাকি, তিন হাজার মাত্র মাত্র, হ্যাঁ তিন হাজার। না রে তোমার ভাইজান আমার তিন হাজার টাকা, দু হাজার বাকি লেখেন। হ্যাঁ না দু হাজার লেখেন আর এক হাজার। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ গো ভাইজান আর এক ছোট ভাই আমার পাঁচশো টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা, রুজি রোজগারি আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন। হ্যাঁ এটা বাবজি কহেন একবারে কত সুন্দর বাবজির চেহারা মাশাআল্লাহ। হ্যাঁ কি দু কুইন্টাল?
না না দশ কুইন্টাল তো করবে।
হ্যাঁ হাঁকে কি খ্যাপা কুকুরে কামড়ালছে নাকি? হ্যাঁ তিন কুইন্টাল লয় টাকা, টাকা কতটি নিলে চলবে কহেন তো? দশ হয় টাকা দশ হাজার দেন, আচ্ছা ভুট্টা পাঁচ কুইন্টাল দেন, সিধে হিসাব। হ্যাঁ ভুট্টা দেন তো পাঁচ কুইন্টাল, টাকা দেন তো দশ হাজার। না না পাঁচ কুইন্টাল ভুট্টা চা দশ হাজার টাকা, যেটা আপনি দিবেন আপনার ইচ্ছা। দশ হাজার না রে তাকবীর। আলহামদুলিল্লাহ বাবজি আমার দশ হাজার টাকা, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। জি
না না, আমার এই মামার গাড়ি আছে, আর এমনি ভালো আছে, খুব খুব ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়ি আছে আর কি কইলে বাবা রে বাবা। হ্যাঁ ए ज, ए जवानी अल्लाह का दिहल इतना कीमती दौलत बा, जब दौलत ए भैया कदरे नियामत बादे जवाल, जब जब नियामत छीन जाला तो नियामत के कदर तब मालूम होला। ए भैया बेसी ना ये जवानी कुछ करे के हाँ बा, ये जवानी का जलवा कुछ दिखावे के बा, बेसी ना दस हजार कर दी बस। हाँ दस हजार करতেই হবে, দশ হাজারের কমে হবে না। হ্যাঁ হ্যাঁ দশ হাজার করতেই হবে। কেমন কথা কইছেন জি? হ্যাঁ ও কি অসুবিধা আছে তো? আরে আল্লাহ, পাঁচ পাঁচ হাজার গেছে, আমি দশ হাজার বলেছি। চলেন জাজাকাল্লাহ সাত হাজার টাকা, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো। জি ওয়ালাইকুম সালাম।
দুটা ফ্যান। তো হাজি বাবজি দুটা ফ্যানে পনেরো দুনি তিরিশ, হ্যাঁ তো তিন হাজার হয়ে গেল, আর দু হাজার টাকাতে পাঁচ হাজার টাকা গোটা করে দেন। সোনা না পাঁচ হাজার না রে তাকবীর, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। বাবজি আমরা করে দিলেন পাঁচ হাজার টাকা।
বংশের দাঁড়ান, বংশের মধ্যে হচ্ছে এক নাম্বার ধনী ব্যক্তি, কেন বাপের একটাই বেটা, ত্রিশ বিঘা সম্পত্তি, আর যে সম্পত্তি গেলা আছে বংশ তো ওরকম কারোর নেই।
আচ্ছা জি
এবার আপনি কি করবেন? হাত ধরেন, হাত ধরে কিন্তু আপনারই এবার মানে পরীক্ষা হ্যাঁ বলে দিলাম
হ্যাঁ আচ্ছা ঠিক, এক এক বিঘা ভুঁইয়ের। আচ্ছা
না।
কতটি?
ভুট্টাই আছে
আরে একটা সামান্য লোক তো দশ কুইন্টাল লিখে চলে গেছে।
আর ভুট্টাই দশ বিঘা है, এক বিঘা দিচ্ছে।
শোনেন শোনেন না, এক একটা ঠিকই কয়েছে, এক বিঘা ভুঁইয়ে যা ভুট্টা হবে দিয়ে দেবো, এক বিঘা ভুঁইয়ে যা ভুট্টা হবে দিয়ে দেবো। হ্যাঁ কত হবে? দশ কুইন্টাল ভুট্টা কোনো বড় কথা হলো? আরে লোক কি দশ কুইন্টাল, আমি বলেছি এক বিঘা ভুঁইয়ে যা হইবে, হ্যাঁ দশ কুইন্টাল তো দশ কুইন্টাল তো আপনি বলছেন, কিন্তু আমি বলছি যে এক বিঘা ভুঁইয়ে আর পাঁচ কুইন্টাল বাড়িয়ে দেন। শুনুন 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 বন্ধু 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 শুনুন, দশ কুইন্টাল বলছে, দশ দশ কুইন্টাল। আর চলেন, আচ্ছা মধ্যখানে আমি হ্যাঁ নারে তাকবীর বারো কুইন্টাল, নারে তাকবীর, জাযাকাল্লাহ, বারো বারো কুইন্টাল, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ ভাইকে সুখে শান্তিতে রাখো, আপদ বিপদ থেকে বাঁচিয়ে রাখো, আই আল্লাহ দুশমনের নজর থেকে বাঁচিয়ে রাখিও, শয়তানের পথ থেকে বাঁচিয়ে রাখো, আমিন।
হাটটা খুব ভালো আছে, খুব ভালো জায়গায় আছে।
কহেন তিন কুইন্টাল, তাহলে মশাই তিন কুইন্টাল নয় পাঁচ কুইন্টাল দেন কম করে, হ্যাঁ কম করে পাঁচ কুইন্টাল দেন। শোনেন, জিম্মেদারি হিসাবে না করলে কাম হয় না। হ্যাঁ পাঁচ কুইন্টাল থেকে পাঁচ একটাও কম দিয়ে না। শোন বাপজি, পাঁচ কুইন্টাল আমার বাপজির ভুট্টা লেখেন পাঁচ কুইন্টাল। না রে এদিকে দেখেন নাম লেখে লেখে।